নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তোমাদেরকে আমি বিভিন্ন ধরনের গল্প বলি। এখন যে গল্প বলছি বা বলতে চলেছি তার নাম হচ্ছে ছিন্নপত্র। হ্যাঁ, এটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের ১০০তম সংস্করণ বা ১০০তম পর্ব। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের এই ১০০তম ছিন্নপত্র পাঠ করতে। তোমরা শুনবে, জানবে, কবিগুরুর পত্র সাহিত্য সম্বন্ধে তোমাদের জ্ঞান হবে এবং সবথেকে বড় তার দৈনন্দিন জীবন নিয়ে তাকে চিনতে পারবে। তাহলে চলো আমরা শুনে নিই তার এই বিশেষ পর্ব, ১০০তম পর্ব, দ্বিতীয় পর্যায়ের পর্ব, ১০০তম ছিন্নপত্র। যে ছিন্নপত্র তিনি লিখেছেন ২৯শে নভেম্বর ১৮৯৫ সাল এবং লেখার স্থান পতিসর। কালীগ্রাম জায়গাটির কথা অবশ্য আমার অনেক চিঠিতে অনেকবার পেয়েছিস, তার আর সন্দেহ নেই, কিন্তু তবু পুনরুক্তি না করলে চিঠিপত্র লেখা চলে না এবং হয়তো ঠিক পুনরুক্তি হবে না, কারণ পুরাতন জিনিসও আমাকে নতুন করে আঘাত করে। আমার চিরপরিচিত প্রিয় পদার্থগুলির সঙ্গে প্রত্যেক পুনর্মিলনের মধ্যে একটা অংশ থাকে, যেটা প্রথম মিলন। প্রত্যেকবারেই একটা নতুন বিস্ময় কোথা থেকে আবির্ভূত হয়। কালীগ্রাম স্থানটি ঠিক আমার প্রিয় পদার্থের মধ্যে নয়, কিন্তু তবু এখানে একবার এসে উপস্থিত হলে এর পুরাতন মুখশ্রী আমার কাছে একটি নবীন মনোহারিতা আনয়ন করে। এই অতি ছোট নদী এবং নিতান্ত ঘোর রকমের বহিঃপ্রকৃতি আমার কাছে বেশ ভালো লাগছে। ওই অদূরেই নদী বেঁকে গিয়েছে, ওখানটিতে একটি ছোট গ্রাম এবং গুটিকতক গাছ, এক তীরে পরিপক্ক প্রায় ধানের ক্ষেত। নদীর উঁচু পাড়ের উপর ৫-৬টি গরু লেজ দিয়ে মাছি তাড়াতে তাড়াতে গজমজ শব্দে ঘাস খাচ্ছে। অন্য তীরে শূন্য মাঠ ধুধু করছে। নদীর জলে শ্যাওলা ভাসছে। মাঝে মাঝে জেলেদের বাঁশ পোতা বাঁশের উপর মাছরাঙা পাখি ছবির মতো স্থির হয়ে বসে রয়েছে। আকাশের উজ্জ্বল রৌদ্রে একপাল চিল উড়ছে। দুপুরবেলা সামনে গয়লাদের বাড়ি থেকে একখণ্ড সর্ষের ক্ষেতে বিকশিত সর্ষে ফুল একেবারে যেন আগুন করে রয়েছে। তাদের বাড়ির মেয়েরা জল তুলে নিয়ে গরুর জাপনা দিচ্ছে। মাটি দিয়ে নিকোনো আঙিনায় বাঁধা গরু গামলার মধ্যে মুখ ডুবিয়ে জাপ খাচ্ছে। খণ্ড স্তূপাকার করা রয়েছে খড়। গোয়ালাদের বাড়ির কাছে আমাদের কাছারির একটা পুষ্করিণী খনন হচ্ছে। রঙিন কাপড় পরা হিন্দুস্তানি মেয়েরা মাথায় ঝুড়ি করে মাটি নিয়ে একটা ডোবার মধ্যে ফেলে যাচ্ছে। এখানে সমস্ত সবই খুব কাছাকাছি। নদীটির এদিকে ওদিকে দুদিকেই বেঁকের অন্তরালে অদৃশ্য হয়ে গিয়ে একটি অনতিদীর্ঘ ঝিলের মতো দেখতে। এই ঝিলের দুই প্রান্তে দুটি মাত্র গ্রাম। আমি এই ঝিলটির মাঝখানে বসে দুটি গ্রামের সমস্ত দৈনন্দিন কার্যকলাপের দ্বারা বেষ্টিত। এই আমার সমস্ত জগৎ। এরা দাবায় বসে তামাক খাচ্ছে, স্নান করছে, কাপড় কাচ্ছে, ছোট ডোঙায় চড়ে হাত দিয়ে জল কেটে ছোট নদী পার হচ্ছে। অপরাহ্নে গৃহভিত্তিক যে দিকটাকে বা দিকটাতে ছায়া পড়ে সেই দিকে দীর্ঘকাল স্থিরভাবে বসে দু একটি কর্মহীন মেয়ে সম্মুখ জগতের চলাচল দেখে বেলা কাটিয়ে দিচ্ছে। গ্রাম্য পাঠশালার ছেলেরা মলিন খাতাপত্রের পুটুলি হাতে বাড়ি ফিরছে। সন্ধ্যাবেলায় ঘরে আলো জ্বলছে, গোয়ালে ধোঁয়া দিচ্ছে। দুটি গ্রাম দুটি নীড়ের মতো নিস্তব্ধ হয়ে আছে। আমি খড়খড়েগুলো তুলে দিয়ে ভাইমার রাজসভায় গেটের কীর্তি কাহিনী অধ্যয়ন করছি। কোথায় নদী তীরে পতিসর, বোটের মধ্যে আমি, আর কোথায় বিচিত্র কর্মসংকুল ভাইমার রাজসভায় রাজকবি গেটে। এখানেই শেষ হলো কবিগুরুর 100তম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র।
এই ছিন্নপত্রের মাধ্যমে কবিগুরু তার সেই সুন্দর এবং তার চিরদিনের প্রিয় পতিসরের দুটি গ্রামের কথা তুলে ধরেছেন, দুটি গ্রামের কথা বর্ণনা করেছেন। কিন্তু কত সুন্দর তার এই বর্ণনা! তার বর্ণনার মধ্যে দিয়ে আমরা যেন ছবি আঁকা দেখতে পাচ্ছি দুটি গ্রামের। মনে অনাবিল শান্তি এনে দিচ্ছে এই ছবি। তিনি কত সুন্দরভাবে কাব্যের মাধ্যমে ছবি আঁকতেন, এ যেন তার এক প্রকট নিদর্শন। বন্ধু, তোমরা শুনে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো এই ছিন্নপত্র, শুধু এই ছিন্নপত্র নয়, ছিন্নপত্রের সকল পর্বই খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে আমার আরও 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 অনেক ভালো লাগবে। একবার শুনেই দেখো না বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।